আজকে আমরা সরাসরি নার্সারিতে চলে এসেছি। যারা পাইকারি নারকেলের চারা কিনতে চান, আপনারা সরাসরি নার্সারি থেকে সারা বাংলাদেশের নারকেলের চারা সংগ্রহ করতে পারেন। যার যত হাজার নারকেলের চারার প্রয়োজন, আশা করি আপনারা এখান থেকে নিতে পারবেন সারা দেশে। এই চারাগুলো আজকে পাঁচ হাজার চারা যাবে, এগুলো অর্ডার হয়েছে, এই চারাগুলো উঠানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। যদি আপনার চান নারকেলের চারা পাইকারি কেনার জন্য, আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন, এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আমরা সারা বাংলাদেশের চারা পাঠিয়ে থাকি। মিনিমাম পাঁচশো পিস নারকেলের চারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর আমি আশা করি আপনারা কম দামে এখান থেকে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু দেশি, বার্মিজ, ভিয়েতনাম সকল প্রকার নারকেলের চারা রয়েছে। যার যত পিস চারার প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করতে পারেন। মিনিমাম পাঁচশো পিস, অবশ্যই পাঁচ হাজার, দশ হাজার যা দরকার তা আপনারা এইভাবে নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমি মিলন আপনাদের পাশেই আছি, আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ লং টাইম হিসাবে ব্যবসা করার জন্য। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।